নামায অবস্থায় বায়ু বের হয়েছে বলে সন্দেহ হলে কি করণীয়? নামাজরত অবস্থায় যদি সুনিশ্চিতভাবে জানা না যায় যে বায়ু বের হয়েছে, তাহলে নামাজ ছেড়ে দেওয়ার কোনো মানেই হয় না। বায়ু বের হওয়ার নিদর্শন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন দুইটি। তা হলো, হয়তো গন্ধ বের হতে হবে, নতুবা আওয়াজ বের হবে। এছাড়া যদি সুনিশ্চিতভাবে ধারণা হয় যে বায়ু বের হয়ে গেছে, তাহলেই কেবল নামাজ ছেড়ে অজু করতে হবে, শুধু ধারণার উপর নামাজ ছাড়া যাবে না। হযরত মুহাম্মদ বিন আমর বিন আতা রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি একদা সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাপড়ের ঘ্রাণ নিতে দেখে জিজ্ঞাসা করলাম, এটা কি? তখন তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বাতাস বা বাতকর্মের আওয়াজ ছাড়া ওযু করা আবশ্যক নয়। দেখতে পারেন মুসনাদে আহমদ হাদিস নং 15506, সুনানে ইবনে মাজা হাদিস নং 512। আরও দেখতে পারেন মুসনাদুল হারিস হাদিস নং 83, কানজুল উম্মাল হাদিস নং 26277, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নং 7998।